আসসালামু আলাইকুম। ভিডিওটা সম্পূর্ণ দেখে তেল বানানোর চেষ্টা করবেন, তাহলে অবশ্যই একটা ভালো ফলাফল পাবেন। আমি কিছু নিয়ে নিচ্ছি রক্ত জবা, মেহেদি পাতা, 1 থেকে 2টা জবা ফুলের পাতা, অ্যালোভেরা, পেঁয়াজ কুচি, 1 থেকে 2টা রসুন কোয়া ও কালো কেশরীর পাতা। এ পাত্রে আছে রোজমেরি, তিসি, মেথিদানা ও কালো জিরা। এবার প্রতিটা উপকরণে আমি তেলের মধ্যে দিব। আমি কিন্তু আগে থেকে পাত্রটা গরম করে নিছিলাম, তারপর তেল দিয়ে আবার গরম করে এবার আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এভাবে করার। এর ভিতরে যদি কোনো উপকরণ না থাকে আপনারা স্কিপ করতে পারেন, এমন না যে প্রতিটা উপকরণই দিতে হবে, কিন্তু কথায় আছে না, যত গুড় তত মিষ্টি। তেলটা যখন আমার হয়ে যাবে আমি কাচের বোতলে রাখবো। আপনারা চেষ্টা করবেন কাচের বোতলে রাখার, কারণ কাচের বোতলে রাখলে জিনিসটা ভালোভাবে থাকবে আর অনেক দিন সংরক্ষণ করতে পারবো। যেহেতু আমরা তেল বানাবো, একদিনের জন্য তো বানাবো না, একদিনের জন্য বানালে বিষয়টা আলাদা। আমরা এটা প্রায় ইউজ করব, বেশ কিছুদিন ইউজ করব, জন্য আমরা কাচের বোতলে রাখবো। আর যখন চেষ্টা মাসাজ করে নেওয়ার চেষ্টা করব। আর তেলটা আমরা সপ্তাহে একবার রোদে দিলে তেলটা ভালো থাকবে। দেখেন আমি সব শেষে কিন্তু তেলটা ঢেকে দিচ্ছি, আপনিও ঢেকে দিবেন। আর যখন ভাজা ভাজা হয়ে যাবে, তেলের কালার চেঞ্জ হবে, বুঝবেন তেলটা হয়ে গেছে। আমি ঠিক এইভাবে কাচের বোতলে রেখে দিই মেথি ও কালো জিরা দিয়ে। আপনারা এভাবে রাখার চেষ্টা করবেন। আরও যদি ভালো ফলাফল পেতে চান তা কাস্টার্ড অয়েল, অলিভ অয়েল ও ভিটামিন ই ক্যাপসুল দিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। ধন্যবাদ।